দুবেলা রান্না করতে হয় আমার। এ জ্বালা সহে না, এ মন মানে না, এ জ্বালা সহে না, এ মন মানে না, গৌরবর্ণ হয় কালী। আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি।
মাগের ভেড়া, মাগের ভেড়া, এই মাগের ভেড়া,
উঠে এসে বলি রে।
এই মাগের ভেড়া,
এই তুই যদি অরিজিনাল বাপের বেটা হয়ে থাকিস আমার সামনে এসে বল।
মাগের ভেড়া,
এই তুই খালি মাগের ভেড়া মাগের ভেড়া যে বলতেছি, আমি কি এমন বইয়ের কাজ করি রে? খালি মাগের ভেড়া মাগের ভেড়া বলতেছি। দাদা গো, ফার্স্ট সকালবেলা উঠে আমার ডিউটিটা কি? আমার বউয়ের কাপড়, ছেঁড়া ব্লাউজ, এই তিনটে বড় জোর ধুয়ে দিই। তাই এটা কি এমন মাগের ভেড়া হলো রে? এই তোকে একটা কথা বলি, এই পৃথিবীতে সব থেকে কাছে আপন প্রিয় কই কে বলতো?
মা।
এই মিথ্যাবাদী, তোর মুখে শুয়া পোকা বাইবে রে, বলে নাকি মা। দাদা গো কি বলবো, এক বছর আগে আমার মা মারা গেল, কি রোদন করে কান্দিছি গো দাদা। পাড়ার সব কাকিমা জেঠিমা সবাই এসে বুঝাচ্ছে, আর কেঁদে কি করবি রে বাবা, আমরা তো তো তোর মার মতন। কই আমার বউ মরে যাক তো কোনো মেয়ে ছেলে এসে বলবে যে আমি তোর বউয়ের মতো?
হে তাহলে বাবা।
এই দেখ গিটগিটির বাচ্চা, বউয়ের কথা হতে হতে আমার বাবা থেকে যাচ্ছে কি জানে রে। এই আমার থেকে তোরা বেশি বাবাকে ভালোবাসিস? হ্যাঁ, তোর বাবাকে কবার খেতে দিস রে?
হ্যাঁ, এই আশি বেলা খেতে দি রে।
মাত্র আশি বেলা, আমি নব্বই বেলা, নব্বই মুঠো শুধু মুড়ি দিই। আমার থেকে ও নাকি বেশি বাবাকে ভালোবাসে। এই তো আমার বাবা বয়স হয়ে গেছে, এখানে ওখানে পুচপুচ করে পায়খানা করতেছে, ওই বাবাকে হলে তুই কোথায় রাখতিস রে?
আলমারির ভেতরে।
মাত্র আলমারির ভিতরে? তুই তো অমানুষের বাচ্চা রে। আমি মানুষের বাচ্চা বলে আমার বাবাকে ভালোবেসে যত্ন করে মুরগির ঘরে রাখি। আমার থেকে নাকি ও বেশি ভালোবাসে। ও দা তোমাদের সঙ্গে গল্প করে সময় চলে গেল, এক্ষুনি যদি এসে দেখে এখন আমার কাচাকুচি হয়নি, তাহলে মনে হয় আজকের খেতে দেবে নে।
বধুয়ার মিঝিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসার। ওগো তুমি তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোর ঘরে। বধুয়ার মিঝিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোর ঘরে। তপু
এ আমার লাল পান বিবি
আমার তপু সোনা মন্ত্রী সোনা ফন্তি সোনা জীবন।
হেভি লেগেছে, হেভি হেভি হেভি। ও বাবা বাবারি বাবারি,
এই সেই জঞ্জালটা কোথায়?
জঞ্জাল মানে?
সেই কালো হুনোটা কোথায়?
আরে কালো হনু মানে কার কথা বলছো?
তোমার বাবা।
ও আমার বাবা, তা তিনাকে তো ভালোবেসে যত্ন করে মুরগির খড়ে রেখেছি।
হোয়াট? মুরগির ঘরে?
হ্যাঁ, আরে বয়সে খালি এখানে ওখানে খালি তাল তাল করে হাঁক দিয়েছে, কত কাটবো বলো দিনি?
কেন?
ওই জন্য মুরগির ঘরে রেখেছি, মুরগির গু আর উনার গু একসঙ্গে কেড়ে পরিষ্কার করে দেবো।
That's all right. এই না হলে আমার স্বামী। সত্যি এতদিন তোমার সুবুদ্ধি হয়েছে।
তা সুবুদ্ধি কেন হবে না? তোমার আর তোমার মার যুক্তি।
এই এখন কটা বাজে?
না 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 না, কেন সাড়ে চারটে?
এখন বাজে সাড়ে চারটে।
হ্যাঁ,
আমি দশটার সময় স্কুলে গেছি, এখন পর্যন্ত স্নান করে জামা কাপড় মেলে দেওয়া হলো না কেন?
এই দেখো, একদম তুই রাগারাগি করে বিশ্বাস করো, আজকে আমার শরীরটা খারাপ, আর কি হয়েছে কি জানো, কি মাথা যন্ত্রণা হচ্ছে। এই তুমি যখন এসে গেছো না, আমার মাথা টিপে দাও না গো।
সঙ্গে সঙ্গে নাকামো শুরু হয়ে গেল তাই না? তোমার ব্যবস্থা আমি পরে করছি। তোমার বাবা আজকাল যা শুরু করেছি, তোমার বাবার জন্য হাই সোসাইটি কোনো বন্ধু বান্ধব বাড়িতে আসতে পারে না, তাই চিন্তা ভাবনা করেছি তোমার বাবাকে বাড়িতে রাখবো না, তোমার বাবাকে ওই শিয়ালদা স্টেশনে ছেড়ে দিয়ে আসবো।
নো, আমি একটা মাত্র ছেলে হয়ে প্রতিবাদ করব, আমার বাবা বাড়ি থেকে কোথাও যাবে না, যাবে না।
এ
ও বাবা গো, না না না, ও কি যাবে না, ওর বাপ শুদ্ধ যাবে।
শোনো, প্রয়োজনে কাল আমার স্কুল বন্ধ করতে হবে, কাল দশটা ট্রেনে তোমার বাবাকে নিয়ে চলে যাবো ওই শিয়ালদা স্টেশন।
আপনারা বলুন না, এই সমাজে সন্তান মানুষ করে আমরা কি ভুল করেছি? আমি যখন বয়স হয়ে যায় আমার জায়গা হয় মুরগির খোঁড়ে। তাই এই সমাজে আমার মতো সুখী আর কজন আছে? বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না, যদি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন। কি আদর সেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন। ওরা যতই মারুক যতই ধরুক, কিন্তু এই সংসার ছেড়ে এই ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
দাদা গো ভাগ্য দেখো, লটারি কেটে বউ পেয়েছি। তোমাদের বউ তোমাদের কতটা ভালোবাসে বলতে পারো না, আমার বউ যা ভালোবাসে, আমার বাবাকে আমি কি ভালোবাসবো, আমার বউ যা ভালোবাসে। এই তো এই মুহূর্তে কামরূপ কামাখ্যা নাকি বেড়াতে নিয়ে যায় বলে গাড়ি ভাড়া করে।
আরে এত কিছু কি নিয়েছিস?
এই দেখো শিয়ালদায় তো প্রচুর মশা, ওই জন্য মশারি নিয়েছি, আর কে কখন খেতে দেবে ঠিক নেই, ওই জন্য দু কিলো চালের মুড়ি ভেজে নিয়েছি।
বেশ করেছো, তার দেরি করছো, তাড়াতাড়ি বাবাকে ডেকে নিয়ে এসো।
এ হ্যাঁ ঠিক বলেছ। এ বাপ বাপ রে, এই ঝপ করে উঠে পড়।
কেন কি হয়েছে বাবা?
এই গ্রামবাসীকে দেখানোর জন্য তোমার বৌমা এই মুহূর্তে তোমাকে বেড়াতে নিয়ে যাবে।
জানিস খোকা, তুই তো জানিস কদিন হলো আমার শরীরটা খুব খারাপ, তা জানা তোরা দুই লোকে ঘুরে আয় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কেন তুমি কি আমাদের ভালোবাসে না? কত আশা করে বৌমা বললো তোমাকে নিয়ে যাবে। এই যাবো না, যা। এই যে যাবে না বলছি যখন, এই তো ছেড়ে দাও তো।
এই যাবে মানে কি? যাবে মানে কি? না, শব্দ আমি পছন্দ করি না।
Right right,
সহজ কথা রাজি না হলে চার হাতা বেঁধে নিয়ে যাবো। এসো, ধরে আগে ধরো।
চলো গ্রামের লোক দেখুক বৌমা কত ভালোবাসে, দেখো দেখো ওটা।
বৌমা দেখো দেখো আমার শরীরটা খুব খারাপ বৌমা, এইভাবে টান না না, বৌমা বৌমা সত্যি বৌমা, খোকা বৌমা
যাবে না তাই না? মামার বাড়ির আবদার, আজ তোমাকে উচিত শিক্ষা দিয়ে যাবো।
বাবা ও কাকা, ও দাদা গো, ছুটাই রে বাবা, ও বাবা গো, তুই দেখে
খোকা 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 এক গ্লাস জল খোকা, হ্যাঁ খোকা যন্ত্রণা বেড়েছে খোকা, এক গ্লাস জল খোকা।
বেশ হয়েছে, আমি জাস্ট নিতেই পারছি না, অসহ্য লাগে আমার।
বৌমা বৌমা তোমার হাতে কাছে বৌমা এক গ্লাস জল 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 জল।
ন্যাকামো যত সব।
তোর বারবার বলেছি এ যন্ত্র খারাপ আছে, যা বলতেছে মেনে নে, না আমি যাবো নি যা। ও বা বাপরে, ও বা ও মা গো, এ কি হলো গো? তুই কোথায় করে টিপে দিয়েছি গো? ও মা গো, ভালো লোকটার কোথায় করে টিপে দিয়েছে গো? আমার বাপ মনে হয় আর নি রে।
এই এত ন্যাকামো করে কান্নার হলোটা কি?
আমার বাবা মরে গেছে। এই দেখ বাবা মরে গেছে, একটু কাঁদি রে।
নো কান্নাকাটি, এভাবে কান্নাকাটি করো এই গ্রামের লোক ছুটে আসবে। এই গ্রামের লোকেদের ভালো হয় জানা আছে, মরা বাড়িতে গেলে মুড়ি দাও, ছোলা দাও, পেটি পেটি মদ দাও, কিন্তু না, এ আমি কিছুতেই মেনে নেবো না।
রাইট,
এখন আধুনিক পদ্ধতি এসে গেছি, তোর আমাকে গাড়িতে করে নিয়ে চলে যাবো বিষ্ণুপুর শ্মশানে, ওখানে ইলেকট্রিকের গতি করে দুজনে বাড়ি চলে আসবো।
ও তপন, বাড়িতে আছিস?
দেখেছো? হ্যাঁ রে বাবা, তোদেরকে আমরা বলেছি রে, খবর দিয়ে নিমন্ত্রণ দিচ্ছি, জানে মোরা বাড়িতে গেলে বিনা পয়সায় মদ পাবো, সেই লোভে ছুট মেরে ভেড় একদম আসতেছে।
তোর বাড়ি খেতে আসেনি, থাকতেও আসেনি। আগে বল তোর বাবাটা কোথায়?
কেন আমার বাবা তো মরে গেছে।
তোর বাবা মারা গেছে নাচতেছি, তা লোকজন ডাক ধাও করতে হবে না?
কেন লোকটাকে খরচ বাড়াবো? এক্ষুনি এরা তো বলবে এটা দাও সেটা দাও, মদ দাও বিড়ি দাও। কেন গো, যার ফর্সা মতন বউ আছে তার চিন্তার কোনো কারণ আছে?
হ্যাঁ,
হ্যাঁ, দুজনে নিয়ে গিয়ে তো কারেন্টটা পুড়ি দিয়ে চলে আইবো।
বাহ, ভেরি গুড। এই না হলে শিক্ষিত ছেলে। তা বোনকে খবর দিয়েছিস?
কেন, তার কি কোনো কাজ আছে? সব কাজ তো আমার, গোলায় দড়ি দেওয়া, মুখে আগ্নি করা সব আমার। সে বেকার কেন গাড়ি খরচা করে আসবে?
তোর খবর দিতে হবে না, ইয়দম খবর দেবে, ইয়দম ফোন করে জানাবে।
কাকা, সেই কাকা, আরে খরচ বাড়াও তো হবে না।
তুই কি মানুষ না আমার না জানোয়ার রে?
দেখেছো কেমন যে যেমন উপকার করতে আসে, এদের হাতে বাঁশার মুখে হাসি, এই না হলে আমার প্রতিবেশী।
হ্যাঁ,
ফোনটা
ও বাবা,
তুমি আমার ছেড়ে কোথায় চলে গেলে গো?
ও মা
ও কাকা, আমি ভয়ে কাঁদতে পারিনি রে।
কিসের ভয়ে রে?
ওরে যদি আমি কাঁদি আমার কক ধরে টিপে দেবে রে কাকা।
দাদা, তুই এত নিষ্ঠুর, এত পাষাণ, তুই তো জানিস আমার স্বামী নেই, আমার কেউ নেই, আমার একটা মাত্র বাবাটা মারা গেছে, তুই আমার খবর দিলি নি।
ও বোন, আমি কি এমনি খবর দিতে পারিনি রে?
তোর কি খেয়ে দিয়েছে নাকি রে?
ওরে আমার যন্ত্রর ভয়ে খবর দিতে পারিনি রে।
কাঁদিনি।
তা আমার বাবাটা কোথায়?
ওই যে শুয়ে আছে, দেখে ঝপ করে চলে যাবি।
ও বাবা,
ও বাবা রে,
দেখ তপন, যে জন্য তোর বাড়িতে আসা, কি বলিস শোন, তোর বাবা বেঁচে থাকায় আমার কাছ থেকে এক লক্ষ টাকা ধার নিয়েছিল।
কি হয়েছে?
তো অনেকদিন হয়ে গেল, তোর বাবাও মারা গেল, আর তুই একমাত্র ছেলে। বল টাকাটা কবে দিচ্ছিস সেটা আগে আমার বল।
হ্যাঁ বলো।
মাথা খারাপ সন্তোষ, টাকা কি খোলা কমুচি বললে আর গজ গজ করে বের করে দিলাম।
আমার মাথা খারাপ।
টাকাটা কাকে দিয়েছিলি?
তোমার শ্বশুরকে হ্যাঁ কে দেবে?
আমার শ্বশুর দিয়েছিলি। তাহলে এসো আমার সঙ্গে। এই আমার শ্বশুর শুয়ে আছে, আমার শ্বশুরের কাছে টাকাটা বুঝে নিয়ে সোজা গেটের বাইরে বেরিয়ে যাও।
এরা নারী নয় নাগিনী, একশো বলে সরি করবে নীল। এদের উপরটা তো চকচকে, ভিতরটা ডাসবি।
রামেশ,
কাকা,
ও বাবা, তুই কি মারবি নাকি রে?
আমার বাবা মরে গেছে, তো আমার দুঃখ হয়নি, কিন্তু আমার এই ফর্সা মতন বউকে তুমি যদি আর একবার অপমান করেছ, আমি পুলিশ ডেকে ধরিয়ে দেবো।
তার দুঃখটা কিসে হচ্ছে? কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যা, আরে এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়।
ননসেন্স।
আচ্ছা কাকা, আমি গাদা হই আর আমার এই ফর্সা মতন বউয়ের ভেড়া হই, তোমার এত কিসের গো?
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা, এদের বউ ধ্যান, বউ জ্ঞান, বউ মাথার মণি, আর বহের মধ্যে পেয়েছে এরা যেন সোনার খনি।
ঘটে কমরাটাই বেশি, এরাই প্রতিবেশী।
বৌমা
আর পরে ধান ভালো হলে জলে অন্য চাষি, মানে আমার স্বামী স্ত্রী ভালো আনন্দ আছি, ভালো মন্দ খাচ্ছি, আর ফ্ল্যাট বাড়িতে আছি তো ইনার চোখে সহ্য হচ্ছে না।
ঠিক
ধরে কে সরা ভাবে চাকরি পেয়ে,
আর চাঁদে যাবো থিতে চড়ে বউয়ের আয়ে।
তো প্রচুর টাকা রে।
কাকা, তোমার বৌমা এখন যে হারে মাইনা পাচ্ছে এই ডায়মন্ড হারবারের বুকে আর জায়গা কিনবো না, সোজা চলে যাবো একবারে চাঁদে।
আচ্ছা,
ঘটে কমরাটাই বেশি, এরাই প্রতিবেশী।
পরে ধান ভালো হলে জল অন্য চাষি,
ধরে কে সরা ভাবে চাকরি পেয়ে,
আর চাঁদে যাবো থিতে চড়ে বউয়ের আয়ে।
বইয়ের ভেড়া এমন ছোড়া, বইয়ের ভেড়া এমন ছোড়া, এরা সম্পর্ক হারা।
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই কাদা ছালা বয়ে, এই কাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা।
কাকা, তখন তুমি বেশ বড় বড় কথা বলছো, টাকা ছাড়া এ দুনিয়া চলা যায় না, টাকা ছাড়া এ দুনিয়া is nothing.
বৌমা, ফুলের উপরে শুয়ে থাকলে ফুল সজ্জা, আর ফুল যদি তোমার উপরে শুয়ে থাকে তখন হয় মৃত্যু সজ্জা। ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না বৌমা।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
Don't cross limit.
বৌমা, তোমার এই লাফালাফি লাপড় চাপড় খাওয়ার জন্য জানো, তোমার এই শ্বশুরের জন্য।
কার জন্য? আমার শ্বশুর
হাসির কি হলো?
ওই বুড়োটা আমার জন্য কি করেছি?
সমস্ত জায়গা জমি বিক্রি করে তোমার চাকরি তোমার শ্বশুর পাইয়ে দিয়েছে বৌমা।
শিক্ষা জাতির মেরুদণ্ড, কুশিক্ষা নয় দা।
পিতার আদেশে বনে গিয়েছিলেন রাম।
আরে দাদা, বাবা তোকে এত কষ্ট করে লেখাপড়া শিখেছে, আর তুই ডাইনির বৌদির কথা শুনে মানুষ থেকে অমানুষ হয়ে গেছিস।
হে তুই চুপ কর।
ওরে মা, এরা কলির সন্তান নয়, এরা হচ্ছে কলির শয়তান।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড, কুশিক্ষা নয় দা।
পিতার আদেশে বনে গিয়েছিলেন রাম।
তরুণের গল্প কথা নন্দ লিখে জায়গা,
আচ্ছা, কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা, তপন, আমি টাকা নিতে আসিনি রে, আমি টাকা নিতে আসিনি, টাকা দিতে এসে এ দৃশ্য আমি দেখলাম, হ্যাঁ আমার জীবন ধন্য হয়ে গেল রে, আমার জীবন ধন্য হয়ে গেল। তাই এই টাকা আমি তোদেরকে দেবো না রে, তোর বোনকে দিয়ে তবে আমি বাড়ি ফিরবো রে, তবেই আমি বাড়ি ফিরবো।
এ বাবা রে, অনেকগুলো টাকা রে।
ওরে মা, টাকার যত্ন করে রাখিস, এতে এক লক্ষ টাকা আছে।
এ বাবা, এ কাকা,
আর যাওয়ার সময় একটা কথা বলে যাই, বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। অর্থ আর স্বার্থ এই দুটো জিনিস মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয়।
ও কাকা, ও কাকা,
আরে দাঁড়াও তো, শোনো, অতগুলো টাকা তোমার বোনের কাছে দিয়ে গেছে, ওটা বাবার টাকা, তুমি হাফ হাফ পাবে।
রাইট।
তার দেরি করছো কেন? তাড়াতাড়ি যাও, বোনের কাছে হাফ টাকা নিয়ে নাও।
বাবা আমাদের ছেড়ে বাবা চলে গেলি রে। তুই আজকের থেকে আমার ছোট বোন, আদরের বোন, এক লাখ টাকা নিয়ে কি করবি রে? আমাকে হাফ টাকা দিয়ে দে।
না, ছি দাদা ছি, এই টাকার তো খুব প্রয়োজন তাই না দাদা? এই টাকাটা আমি তোকে দিয়ে দিলাম, কিন্তু হ্যাঁ বাবার মৃতদেহ আমি তোকে দেবো না দাদা। আর এই সমাজের বুকে আমি আঙুল দিয়ে দেখে দিতে চাই, বাড়িতে একটা অকৃতজ্ঞ ছেলে থাকা সত্ত্বেও মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পূর্ণ করতে পারে রে দাদা, মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পূর্ণ করতে পারে রে বৌদি, মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পূর্ণ করতে পারে।
আর শোনো, তোমার মোট টাকা দেবো হচ্ছে, নিতে পারছো না, তাড়াতাড়ি বোনের কাছে টাকা নিয়ে নাও।
এই তোকে আমি তোমার হাত ধরে অনুরোধ করে বলছি, কারণ আমার বোনকে যে অপমান করেছি, আমার বোনের কাছে আমি যেতে পারবো না।
আমার ইনকামের টাকা বসে বসে খাবে আর মুখে মুখে কথা বলে, তাই না? আজ তোমাকে আমি উচিত শিক্ষা দিয়ে দেবো।
বা বাবা, তুমি এতটাই নিচে নেমে গেছো। তুমি না একটা স্কুলের দিদিমণি। আচ্ছা বলতে পারো এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তোমার কাছ থেকে কি শিখবে, ওরা কি আশা করবে? আমি ভেবে উঠতে পারিনি। ওই কাগজের নৌকা দিয়ে যেমন ওই মহাসমুদ্র পার হওয়া যায় না, আর তোমার আমার মিথ্যা ভালোবাসার সম্পর্ক নেই কোনদিন জীবন চলে না। তাই আজকের থেকে তোমার আমার সব সম্পর্ক আমি এখানেই শেষ করলাম।
না, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তুমি বলছো তুমি আমাকে ক্ষমা করে দাও।
জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। ওরে বোন, আমি যে ভুল করেছিলাম এই কাল লাগিনীকে বিশ্বাস করে, তুই আমাকে ভুল বুঝিস না। তুই আর আমি মিলে বাবার একসঙ্গে কি আর কাজ করবো রে বোন, তুই আমাকে ভুল বুঝিস না।
আমার যাহারা গেছে হারিয়ে, জীবনে তাকে পাবো না ফিরে।
আমার যাহারাবা গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।
নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে।
আমার যাহারাবা গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যাহারাবা গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।